আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিভিন্ন জনমত জরিপে ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে এগিয়ে আছেন। এবার তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বা সুইং স্টেট হিসেবে পরিচিত তিনটি অঙ্গরাজ্যে জনমত জরিপে ট্রাম্পকে পেছনে ফেলেছেন তিনি। অঙ্গরাজ্যগুলো হল মিশিগান, পেনসিলভানিয়া ও উইসকনসিন। নভেম্বরের নির্বাচনকে কেন্দ্র করে গত ৫ থেকে ৯ আগস্ট পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ তিন অঙ্গরাজ্যে জরিপ চালিয়েছে নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজ। এতে অংশ নিয়েছিলেন প্রায় ২,০০০ মানুষ। জরিপের ফলাফলে দেখা গেছে ট্রাম্পের চেয়ে ৪ পয়েন্টে এগিয়ে রয়েছেন কমলা। কমলা ৫০ পয়েন্ট পেয়েছেন আর ট্রাম্পের পয়েন্ট ৪৬। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর পর ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে কমলা হ্যারিস প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। তিন সুইং স্টেটে জনমত জরিপে ট্রাম্পের চেয়ে এগিয়ে থাকায় কমলার অবস্থান শক্ত হলো বলে মনে করেন বিশ্লেষকরা। মার্কিন নির্বাচনে কোনো দলের জয় পরাজয় অনেকটাই নির্ভর করে সুইং স্টেটে ভোটের ফলাফলের ওপর।